নমস্কার, আমি বিন্নি। আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের প্রিয় Narmada putri আচার্য দেবলীনা শাস্ত্রীর সাথে।
জয় সীতারাম বন্ধুরা।
সো আজকে আমরা যে রাশির বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশি। যে কর্কট রাশির সাথে কোন জাতক জাতিকা, মানে কোন রাশির জাতক জাতিকাদের বিয়ে হওয়া উচিত। আমি মেনলি বিয়েটাকে মেনশন করছি, আর হওয়া উচিত না। তার আগে বলো কর্কট রাশির লর্ডকে।
চন্দ্র, কর্কট রাশির লর্ড হলো চন্দ্র।
তাহলে তো খুব ঠান্ডা রাশি নাকি, মানে শান্ত শিষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো
এ ভীষণ ইমোশনাল হয়, ভীষণ সেন্সিটিভ হয়, এদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, একটু চুপচাপ হয় এরা।
আচ্ছা, ক্রিয়েটিভিটি থাকে, চুপচাপ হয়।
তবে এদের একটা কথা বলে রাখি এখানে, কর্কট রাশির লোকেদের না ম্যারিড লাইফ খুব ডিস্টার্ব হয়।
আচ্ছা, আমি সেটা পরে জিজ্ঞাসা করছি, যখন বলেছো যখন অবশ্যই জিজ্ঞাসা করবো।
হুম।
সবার আগে বলো কর্কট রাশির সাথে কোন কোন রাশির বিবাহ হওয়া উচিত?
বৃশ্চিক, মীন আর বৃষ।
বৃশ্চিক, মীন আর বৃষ।
হুম।
আর কোন কোন রাশির হওয়া উচিত না?
হওয়া উচিত না যেমন কর্কট রাশির ধনু, কুম্ভ আর মিথুন।
ঠিক আছে, এবার তুমি আবার নেক্সট যেটা আমার অবশ্যই যেটা আমার চিরাচরিত প্রশ্ন আমি করে থাকি, যে এই বৃষ, বৃশ্চিক, মীনের সাথে বিবাহ হওয়াটা মানে কেন ভালো?
ওই পঞ্চম, নবম এবং একাদশ, এই তিনটে ঘরগুলো।
এই ঘরের হিসেবেই, মানে এখানে কোনো অন্য কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, হুম হুম। ব্যতিক্রমী কোনো ব্যাপার নেই। পঞ্চম ঘর, পঞ্চম মানে কোন, পঞ্চম নবম কোণ এবং একাদশ ঘরটা লাভের ঘর, ওই জন্য সব সময় ওই একাদশ ঘরটা ভালো।
হ্যাঁ, একাদশ ঘরটা লাভের ঘর, মানে অবভিয়াসলি লাভ মানে তো শুধুমাত্র অর্থনৈতিক হয় না, এরকমও হয় যে তোমার জীবন সঙ্গী যে আছে তার দ্বারা, মানে তুমি যদি শান্তিতে থাকো তাহলে তো তুমি জীবনে কাজটাও অনেক সুন্দর করে করতে পারবে।
হুম হুম।
সো কোনো অশান্তি যাতে আমাদের জীবনে না থাকে,
এক্স্যাক্টলি। না, অনেকের হয় না বিয়ের পরে তার উন্নতি হয়,
বিয়ের পরে উন্নতি হয়, এটা হচ্ছে একাদশ ঘরের এই ব্যাপারটা কিন্তু মারাত্মকভাবে ইম্পর্টেন্ট।
মাহাত্ম এটা।
তো মানে যদি আমি দেখতে চাই বৃষ বৃশ্চিকের থেকে অবশ্যই আমি অনেক বেশি বোধহয় প্রাধান্য মিনকে দেবো, কারণ
না, নাইন্থ হাউসও তোমার, যেমন ধরো নাইন্থ হাউস হচ্ছে ভাগ্য, হ্যাঁ, তো সেক্ষেত্রে মিন ভাগ্য, সেটাও সমান।
ভাগ্য। আচ্ছা আচ্ছা,
এবং ফিফথ হাউস হচ্ছে প্রেম। আসল প্রেম জিনিসটাই যদি না থাকলো তাহলে তো বিয়েতে কোনো কিছুই কাজ না।
কিন্তু যে বলে না যে বিয়ের কিছুদিন পর প্রেম জানলা দিয়ে হয়, মোটামুটি হাঁটা দেয়।
না, তারই মধ্যে কি জানো তো, কম বেশি তো আছে, মানে একদম যাদের মিল নেই রাশিগত, একদম ছত্তিশ কাকড়া, আর যাদের মিল তাদের ঝগড়ার মধ্যেও হয়তো একটা মিল হয়।
হুম, হ্যাঁ, পরেও একটা মিল হয়, মানে একটা, এই জন্য এগুলো দেখতে হয়।
এই জন্যই এগুলো দেখা আর কি।
মানে যে জন্য আমি বারবার করে এটাও বলি যে জটক বিচারটাও কিন্তু ভীষণ ভাবে উচিত, আমাদের করে নেওয়া উচিত, কারণ সারা জীবনের ব্যাপার।
হুম হুম।
আর আমরা গণের একটা ব্যাপার আছে।
কারণ এটা গণের একটা ব্যাপার আছে, মাঙ্গলিক কিনা দেখে নিতে হবে।
আচ্ছা, আরেকটা, হ্যাঁ, এবার তুমি আমাকে বললে যেটা, আর ধনু কুম্ভ মিথুন হবে না কেন?
হুম।
এটা কি কোনো লর্ডগত বা গ্রহগত কোনো ব্যাপার আছে?
না, এটা ওই তোমার 6 নম্বর ঘর, শত্রুতার ঘর, 8 নম্বর ঘর আর 12 নম্বর ঘর ব্যয়ের ঘর।
আচ্ছা, ওই যেটা মানে তিনখানাই ঘর খারাপ, আর সেই ঘরে হওয়াটা উচিত না।
হুম হুম হুম।
এবার আমাকে বলো, যেহেতু তুমি কর্কট রাশি নিয়ে বলে, যে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনটা কেন সুখের হয় না?
দেখো, এর কারণটা মেবি দেখা গেছে যে নর্মালি হয় না, কারণ এরা খুব খুব ঠান্ডা প্রকৃতি, এরা প্রচন্ড ঠান্ডা প্রকৃতির। আর এদের যদি মানে সঠিক সেরকম জীবনসঙ্গী না পাওয়া যায়, এরা ভীষণ নিজের ভেতরে নিজে গুমরায়, এরা ভীষণ ইমোশনাল হয়, ভীষণ সেন্টিমেন্টাল হয়।
আচ্ছা,
এবার আজকের ডেটে এত সেন্টিমেন্টাল হলে তো মুশকিল, কারণ যেহেতু এদের চন্দ্র, এদের লর্ড হলো চন্দ্র, চন্দ্র হচ্ছে মনের সাথে মনের কারক আর কি।
মানে চন্দ্র তো মনের কারক, হ্যাঁ তুমি অনেকবারই এই কথাটা বলেছো।
হুম হুম তো এবার এদের যদি জীবনসাথী ঠিক মতো না হয় কর্কটের ক্ষেত্রে, তাহলে কিন্তু তারা একটা প্রচন্ড রকম আঘাত পাওয়ার ব্যাপার থাকে, প্রচন্ড অল্পে এরা কষ্ট পেয়ে যায়, এরা ঠিক লড়াকু কম হয়।
আর আচ্ছা, একটা রাশির মাধ্যমে কি বোঝা যায় যে সেই রাশি জাতক জাতিকার মধ্যে কতটা লয়্যালটি থাকবে বা থাকবে না? একটা রাশি কি ডিফাইন করতে পারে সেটা?
হ্যাঁ, দেখো, সর্বোপরি তার পুরো চার্টটা তো আছেই।
হ্যাঁ
হ্যাঁ, তার রাহু কিরকম আছে, তার বৃহস্পতি কিরকম আছে, সবার আগে এটা দেখতে হবে, তার শুক্রটা কিরকম, হ্যাঁ, যে লয়্যালটি থাকবে কিনা সেক্ষেত্রে। কিন্তু রাশির ক্ষেত্রে কিছুটা বলা যায়
হ্যাঁ, তো সেটা তুমি কর্কটের ক্ষেত্রে কি বলবে?
না। কর্কট খুব সেন্সিটিভ হয় তো, এজন্য এদের মধ্যে লয়্যালটিটা থাকে
আচ্ছা, এইটা কি আরেকটা কারণ যে কর্কটের যেহেতু লর্ড হচ্ছে তোমার চন্দ্র, আর সেটার জন্য কি ভীষণ একটা ফ্ল্যাকচুয়েশন ওদের মধ্যে সবসময় কাজ করে?
প্রচন্ড। দেখো, চন্দ্র একটা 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 ঘরেই তো থাকে, ভীষণ ফ্লাকচুয়েটিং গ্রহ, একটা ঘরেই তো থাকে ও 2.25 দিন, সারাক্ষণ ঘুরছে।
হুম, সারাক্ষণ ঘুরছে, স্থির নয়।
তাহলে এরও মাথা, এর মাথাও সবসময় কর্কটে, সবসময় কিছু না কিছু চলছে, স্থির নয়।
আচ্ছা, সেটাও হয়তো একটা কারণ হতে পারে মনে।
মাথা ঠিক বলবো না, মনে, এদের মনে সবসময় একটা কিছু চলছে।
ওকে, সো একটা আমি এটা একটা আজকে এক্সট্রা অ্যাডিশনাল দিলাম, because তুমি বলে কর্কট রাশি বিবাহিত জীবন খুব একটা হয় না। কেন হয় না? যেহেতু তার লর্ড হচ্ছে চন্দ্র,
তা মনের কারক তো সেই জায়গাটা যদি ঠিক না থাকে, এরা মানে মানে এরা মনে মানে মনের রসদ খুঁজে বেড়াচ্ছে সারাক্ষণ।
রাইট? তো সেই জন্যই ভীষণভাবে স্পেসিফাইড করে বলছি, কর্কট রাশির জাতক জাতিকারা এই যে বৃষ, বৃশ্চিক, মীন, যেহেতু তোমাদের একটা মনের প্রচন্ড পরিমাণে খিদের ব্যাপার থাকে, তো চেষ্টা করবে এই তিনটে রাশির মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ রাখতে, না হলে বোধহয় জীবনটা বড্ড বেশি ছন্ন ছাড়া হয়ে যাবে। আর যাতে জীবনটা ছন্ন ছাড়া না হয়ে যায়, যাতে তোমরা সঠিকভাবে সঠিক মূল্যায়ন করতে পারো, সেই জন্যই আমি সবসময় তোমাদের কাছে নিয়ে আসি আমাদের Narmada putri দেবলীনাকে। তোমাদের যে কোনো রকমের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি কোনো বিষয় আমাদের সাথে আলোচনা করতে চাও এবং তোমরা যদি আমাদের সাথে সরাসরি আলোচনা করতে চাও, তারও অপশন আছে, সেটাও আমাদেরকে জানাবে এবং কমেন্ট করে জানাবে যে কর্কট রাশির জাতক জাতিকারা যারা আজও হয়তো মনের মতো জীবনসঙ্গী পাওনি বা পেয়েও স্যাটিসফাইড হওনি, তো তাহলে তারা হয়তো এইখান থেকে উত্তরটা পাবে যে সেই স্যাটিসফ্যাকশন না হওয়ার কারণটা কি।
একদম।
আচ্ছা, এটা আমি একটা অপ্রাসঙ্গিকই বলতে পারো প্রশ্ন করছি। ধরো কর্কটের সাথে একটা মানে ধনু বা কুম্ভ কারোর বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, কিছু করার নেই, কোনো কারণে হয়ে গেল ধরো সাপোজ টু বি, তো সেটাকে কি কোনো রকম একটা মোটামুটি ব্যালেন্স বা সুস্থতার জায়গায় আনা যায়?
হ্যাঁ দেখো, প্রতিকার প্রতিকার দিয়ে তো কিছুটা করা যায়, অবশ্যই যায় প্রতিকার দিয়ে।
রেমেডি, হ্যাঁ, প্রতিকার দিয়ে করা যায়।
আমি তো এটা বলি, প্রতিকার দিয়ে দেখো পুরো না হলেও ঘটনা ঘটবেই, ঘটনা আটকাবার আমার কোনো হাত নেই, কারণ আমি নিয়তি, কারোর ভাগ্য আমি লিখিনি।
হুম হুম
আমি কি করি, আমি বা আমরা যারা অ্যাস্ট্রোলজার, আমরা কারোর ভাগ্যটা যা লেখা আছে সেটা পড়তে পারি, আমরা কারোর ভাগ্য তৈরি করতে পারি না।
হুম।
কিন্তু প্রোটেকশন দিয়ে, লাইক তুমি বৃষ্টিতে বেরোচ্ছ, তোমাকে ছাতা তো একটা দেওয়া যেতেই পারে, তাতে বৃষ্টির ছাড়টা তো অনেক কম হবে।
সো তার মানে যদি কোনো কারণে হয়ে গিয়েও থাকে, আর যদি দেখছেন যে তারপরেও কোনো মতেই বিবাহিত জীবন বা সম্পর্কের জায়গাটা ডিস্টারবেন্স থাকছে, বলবো অবশ্যই প্রতিকার করিয়ে নিন, কারণ সারা জীবনের প্রশ্ন, আর জীবনটা কিন্তু আমাদের খুব ছোট্ট, আর সেটাকে বাঁচা এবং খুব সুন্দরভাবে বাঁচা আমাদের সবার উচিত। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। যোগাযোগ করার জন্য নাম্বার নিচে স্ক্রিনে যাচ্ছে, অনলাইনে যোগাযোগ করারও নাম্বার নিচে স্ক্রিনে যাচ্ছে। বেলা 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
জয় সীতারাম।